ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলের আরও একটি নতুন দৈনিক ফলাফলের আপডেট সংক্রান্ত পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 16ই নভেম্বর 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং আজকের বার হচ্ছে রবিবার। তো আজকের এই রবিবারের তিথি এবং যোগ অনুযায়ী আমরা আলোচনা করব কালপুরুষের রাশি বিভাগের 12টা রাশির ক্ষেত্রে আজকের এই দিনের ন্যায়, আজকের এই তিথির ন্যায় সর্বোচ্চ এবং সর্বাধিক ফলাফল কেমন কি হতে চলেছে বা কেমন কি প্রেক্ষাপটে গ্রহ নক্ষত্রের অবস্থান সাপেক্ষে কেমন কি ফল মার্গ উপদর্শন হতে চলেছে 12টা রাশির ক্ষেত্রে, তা আমরা আজকের এই পর্বে আলোচনা করব স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আজকের এই রবিবারের তিথিতে প্রত্যেকটা রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদেরকে বলবো, অবশ্যই আজকের দিনটি যেহেতু রবি ঠাকুর অর্থাৎ বলা যেতে পারে সূর্য মহারাজের যেহেতু এক অন্যতম দিন, এবং আজকের দিনে কিন্তু সূর্য মহারাজের পুজো আরাধনা এবং বিশেষ কিছু মন্ত্র উপাসনা জপ করেন যদি আপনারা, তাহলে কিন্তু একান্তই নিজেদের জীবনে সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং অর্থনৈতিক স্থিতিকে কিন্তু বরাদ্দ করতে পারবেন। তাই বলি অবশ্যই প্রত্যেকটা লগ্নের জাতক জাতিকারা আজকের এই তিথিতে অবশ্যই আপনারা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্পণ অর্থাৎ জল, এক ঘট জল অর্পণ করুন বা নিবেদন করুন। এতে কিন্তু আপনাদের জীবনের যে সৌহার্দ্য, উর্বরতা এগুলি কিন্তু বজায় থাকবে সূর্যদেবের কৃপায়। তো বন্ধুরা চলুন অতি বিলম্ব না করে জেনে নেব প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে। তার আগেই জানবো আমরা আজকের এই তিথি অনুসারে পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো সেক্ষেত্রে বলি, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের জীবনের পথ চলতি ক্ষেত্রে অনেকটা কিন্তু মূল্যবান কিছু তথ্য কিন্তু রাখে। সেক্ষেত্রে অবশ্যই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপডেটটি দেখবেন। এছাড়া আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট অবশ্যই লিখে যাবেন, হর হর মহাদেব জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। তো চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে হস্তা, আজকের করণ হচ্ছে কৌলভকরণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে। আজকের দিনে যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ। তো চলুন এরপরেই জেনে নেওয়া যাক আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে সূর্যোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর 5টা বেজে 50 মিনিট 44 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে বিকেল 4টা বেজে 56 মিনিট তথা 25 সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু চন্দ্রের গোচর থাকবে আজকের এই তিথিতে।
কন্যা লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু অনেকটা ইমোশনালি আপনাদের মনোভাব হবে, আপনারা কিন্তু ইমোশনালি প্রত্যেকটা ক্ষেত্রে আবেগের বশে কিন্তু সিদ্ধান্ত নিতে চাইবেন। এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সিমটমসগুলি চন্দ্রের প্রভাবে কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে দেখা যাবে, কারণ চন্দ্র কিন্তু কন্যা রাশিতে থাকছে। এরপরে বলি আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর রাত্রি 2টো বেজে 11 মিনিট 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে পরের দিন দুপুর 2টো বেজে 24 মিনিটে। তো চলুন এবারে জেনে নেওয়া যাক আজকের শুভ মুহূর্ত এবং অশুভ মুহূর্ত সময় বেলা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে দুষ্ট মুহূর্ত বেলাটি হচ্ছে বিকেল 3টা বেজে 27 মিনিট 40 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 12 মিনিট তথা 3 সেকেন্ড পর্যন্ত। তো এই যে দুষ্ট মুহূর্ত বেলাটি রয়েছে বন্ধুরা, এই সময়কালটিকে ভিত্তি করে কোনো রকমের কোনো শুভ কাজ আপনারা করতে যাবেন না, একান্তই সাবধান থাকবেন, বেশি বেশি করে সচেতন থাকবেন এবং একান্তই এই সময়কালটিকে অতিক্রান্ত করে যান। পরবর্তী যে কোনো সময় কিন্তু আপনারা শুভ কাজটিকে খুব শুভভাবে করে তুলতে পারবেন। সেক্ষেত্রে দুষ্ট মুহূর্তে বেশি বেশি করে ইষ্ট নাম জপ করা প্রয়োজন এবং ঘরেই কিন্তু বেশিরভাগ থাকা প্রয়োজন। এরপরে বিষয়টি হচ্ছে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সন্ধিক্ষণ কখন রয়েছে, সেটি হচ্ছে সকাল 11টা বেজে 1 মিনিট 24 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 45 মিনিট তথা 46 সেকেন্ড পর্যন্ত। তো এই যে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সময় বেলাটি রয়েছে, এই সময়কালে যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা চাইলে নির্দ্বিধায় নিঃসংকোচে কিন্তু করে তুলতে পারবেন। সেক্ষেত্রে ভাগ্য আপনাদের বরাদ্দ হবে, ভাগ্য আপনাদের সাথ দেবে, সহায় হবে এবং আপনারা কিন্তু নেতিবাচক একটা প্রভাব থেকে কিন্তু বাঁচতে পারবেন বা বেরিয়ে আসতে পারবেন। ইতিবাচক প্রভাবে বা একটা পজিটিভ প্রভাবে কিন্তু আপনারা সুচিত্রিত হতে পারবেন এই শুভ সময়কালে যদি আপনারা প্রত্যেকটা কাজ যদি উল্লঙ্ঘন বা আপনারা যদি প্রতিপালন করেন। তো চলুন এবার একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নেওয়া যাক। এবার আমরা জেনে নেব কালপুরুষের রাশি বিভাগের দশমতম রাশি মকর রাশি তথা মকর লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের রবিবারের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে।
তো মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মেনলি যেটা লক্ষ্য করা যাচ্ছে আজকের এই তিথি অনুসারে আপনাদের কর্মক্ষেত্রে সূর্য বুধের যুগল প্রভাব একান্তই কিন্তু পড়বে বা থাকবে, যার কারণে কর্মজীবনে উন্নতি আসবে বা উন্নতি হতে দেখা যাবে। এমনকি নেতৃত্বমূলক পদ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনি এগিয়ে থাকতে পারবেন সদৈব। সহকর্মীদের সহযোগিতা পাবেন, যার কারণে আপনাদের চলার পথটা আরও এক ধাপ সুবিধা হবে। তবে কোনো কিছু ক্ষেত্রে হুড়োহুড়ি করে সিদ্ধান্ত নিতে যাবেন না। যতই সমস্যা হোক, যতই পরিস্থিতি কঠোর হোক, আপনারা একটু থেমে যান, ভাবনা চিন্তার অন্তরালে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, হটকারিতা হবেন না। অর্থভাগ্যের কথাই বলি, শনি দ্বিতীয় ভবনে থাকায় আর্থিক স্থিতি আসবে, তবে ধীরে ধীরে, খুব শীঘ্র কিন্তু ফলের আশা আপনারা একান্তই করবেন না, বিশেষত অর্থভাগ্যের বিষয়ে। সেহেতু সম্পত্তি বা বিনিয়োগ লাভের সম্ভাবনা কিন্তু থাকবে। আপনারা অবশ্যই নিজের কর্ম আজকের ক্ষেত্রে করে যাওয়াই কিন্তু শ্রেয় হবে। কোনো রকম কোনো বড় ইনভেস্ট লাইনে, অনলাইন কোনো প্ল্যাটফর্মে বা কোনো লটারির ক্ষেত্রে আজকের দিনে যতটা পারবেন এই সকল দিক থেকে দূরে থাকুন, ইনভেস্ট করতে যাবেন না কোনো কিছু ক্ষেত্রে।
এর পাশাপাশি প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কথা বললে মঙ্গল সপ্তম ভবনে থাকায় সম্পর্কে কিছু বিতর্ক সৃষ্টি হতে পারে, কিন্তু ধৈর্য, বোঝাপড়া এবং সমঝোতা বজায় রাখলে পরিস্থিতি কিন্তু একান্ত ঠিক করা সম্ভব হবে। পারিবারিক জীবনের বিষয়ে কথা বললে বৃহস্পতির প্রভাবে গৃহে সুখ ও স্থিতিশীলতা আসবে। পরিবারের কেউ শুভ সংবাদ আপনাদেরকে দিতে পারে, তবে বিশেষ কিছু সুবাদে আপনাদেরকে কিন্তু পিতা এবং মাতার পরামর্শ কিন্তু নিতে হতে পারে আজকের এই ক্ষেত্রে। তো তার পাশাপাশি বলি, স্বাস্থ্যের বিষয়ে কথা বললে কাজের অতিরিক্ত চাপ থেকে ক্লান্তি বা মানসিক টেনশন সৃষ্টি হতে পারে, সেহেতু বিশ্রাম ও হালকা ব্যায়াম এক্ষেত্রে উপকারী ফল দেবে। তার পাশাপাশি বলি, আজকের ক্ষেত্রে আপনারা যতটা পারবেন ফাস্টফুড জাতীয় খাবার দাবার এড়িয়ে চলবেন, ঘরের তৈরি হালকা ফুলকা খাবার দাবার খাবেন, অতিরিক্ত রিচ টাইপের খাবার দাবার খাবেন না, তাতে কিন্তু সুস্বাস্থ্য বজায় থাকবে। তো মোদ্দা কথা হচ্ছে মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কর্মজীবন, আর্থিক উন্নতি ও পারিবারিক স্থিতিশীলতার এক অন্যতম দিন হবে। তবে দাম্পত্য বিষয় ধৈর্য রাখলে ও সিদ্ধান্ত সংযম রেখে চললে আজকের দিনটা সাফল্য এনে দেবে, সাফল্য পরিপূর্ণ করে তুলবে আপনাদেরকে। তো বন্ধুগণ, মকর রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যা হবে 20 এবং 25, শুভ দিক হবে পূর্ব দিক, শুভ রং হবে লাল এবং হলুদ, শুভরত্ন হবে লাল প্রবাল। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের সকল মনের কামনা বাসনাগুলি পূর্ণ হোক, জীবনে আসুক বিশেষ বিশেষ পরিবর্তন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।